জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত না সবসময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি। আজ রবিবারের গীতামৃত নিয়ে ভক্তরা, মাতাজিরা আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আপনারা নিষ্ঠার সাথে এখন শ্রবণ করুন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad Gita. হরি বল হরি বল। রবিবারের গীতামৃত। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আপনারা যখন বাড়িতে srimad Bhagavad Gita অধ্যয়ন করবেন, এই তিনবার ওং নমো ভগবতে বাসুদেবায় বলে তারপরে gita পড়বেন। তাহলে কি এটা নিয়ম, সব কিছুর একটা সিস্টেম থাকে তো, তার জন্যই। তাই আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad Bhagavad Gita র দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে একটা এগারো নম্বর শ্লোক আমরা বিশ্লেষণ করছি। আপনারা সবাই নিষ্ঠার সাথে শ্রবণ করুন। আর এখনও আমার এই krishna Katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বেল আইকন অন করে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনি সবসময় ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad Bhagavad Gita প্রত্যেক রবিবার ভোরবেলায় আপনি শ্রবণ করতে পারবেন। হরিবল হরিবল। তাই বলছে শ্রী ভগবান বাচ অশুচন্নস্য শুচস্তনং প্রজ্ঞাবাদাসং ভাষয়ে গতাসু ন গতাসুনশ্চ নানুশোচন্তি পণ্ডিতাং। শ্রী ভগবান বাচ, ভগবান পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থ পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তোমার যেই বিষয়ে শোক করা উচিত নয়, হ্যাঁ, এই যে দুঃখ কষ্ট, হ্যাঁ, মনের আকাঙ্ক্ষা তুমি আমার কাছে প্রকাশ করছো যে বিষয়টা নিয়ে, সেই বিষয়ে কিন্তু তোমার শোক করা উচিত নয়। যারা প্রকৃত জ্ঞানী, যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যারা প্রকৃত জ্ঞানী তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই কখনো শোক করেন না। তার কারণ কি? তার কারণ একটাই, যে পৃথিবীতে আসা এবং যাওয়া এবং বিপদে পড়া বা ভালো থাকা বা খারাপ থাকা সবই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাতে হচ্ছে। তাই আমার আপনার ইচ্ছাতে হচ্ছে, আমরা জাগতিক দৃষ্টিতে দেখছি। কারণ কি? আমরা কামনা বাসনা মায়ার আবদ্ধে বন্দী হয়ে আছি।
যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের জানতে পারি, বা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে যে আমাকে সঠিকভাবে জানতে পারবে তার আর জন্ম মৃত্যুর বেদিতে আসতে হবে না, সে আর সোজা আমার ধামে চলে আসবে। তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে জানতে চাই না বা জানতে পারি না বলেই আমরা এই জড়জাগতিক মায়া বাসনা কামনার দ্বারা আকৃষ্ট হয়ে আমরা বলি সে কষ্টে আছে, সে দুঃখে আছে, কেউ আপনজন মারা গেলে আমরা শোক প্রকাশ করি। হ্যাঁ, কিন্তু এটা একদম উচিত নয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন যাকে চাইবেন তাকে যেতে হবে। আবার যদি ভগবান শ্রীকৃষ্ণ কাউকে পৃথিবীতে দীর্ঘদিন রাখতে চান সে থাকবে, যার যার কর্ম অনুপাতেই সে কাজ করবে, কর্ম অনুপাতে সে আসবে যাবে, জন্মান্তরবাদ হবে। এটা একদম শাস্ত্রে সুন্দর করে বর্ণিত করা আছে। তাই ভগবান অবিলম্বে আচার্যের ভূমিকা অবলম্বন পূর্বক পরোক্ষভাবে অর্জুনকে মহামূর্খ বলে শাসন করলেন। অর্জুনকে কি বলছেন? যে অর্জুন এই যে জড়জাগতিক মায়ার দ্বারা হ্যাঁ আচ্ছন্ন হয়ে গেছে, ভাবতে পেরেছেন? প্রিয় সখা, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা অর্জুন তাকেও শাসন করছে যে মহামূর্খ বলছে। মূর্খ কারা? যাদের কোনো জ্ঞান থাকে না। অর্জুনকে মূর্খ বলে সম্বোধন করছে কে? ঋষিকেশ, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছে। ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, কিন্তু তুমি জানো না যে প্রকৃত জ্ঞানী যিনি জানেন দেহ কি ও আত্মা কি, কোনো অবস্থাতেই জীবিত অথবা মৃত দেহের জন্য শোক করেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, মানে যাদের জ্ঞান নেই, যাদের মুখ্য, যারা অর্ঘ অজ্ঞ, হ্যাঁ কোনো জ্ঞান থাকে না যাদের, তাদের মতো কথা বলছো কেন? সত্যিকার অর্থে যারা জ্ঞানী, যারা আমাকে জানতে পেরেছে, হ্যাঁ বা srimad bhagavad Gita র জ্ঞান হৃদয়ঙ্গম করতে পেরেছে, তারা কখনো জীবিত অথবা মৃত এই ব্যক্তিদের নিয়ে কখনো শোক প্রকাশ করে না। তাদের জীবনে কে আসলো কে গেল, কি হলো পৃথিবীতে, পৃথিবী কি ধ্বংস হলো না পৃথিবীতে আবার নতুন কিছু সৃষ্টি হলো, এইসবের কোনো ভ্রুক্ষেপ থাকে না যারা প্রকৃত জ্ঞানী, শাস্ত্রের জ্ঞান সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা থাকে। তাই তিনি জানেন দেহ কি আর আত্মা কি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে প্রকৃত জ্ঞানী যে, সে কিন্তু আগে এই দুটো জিনিস জানবে। কি সেটা? যে এই যে জড় দেহটা কি, আর এই যে আমাদের দেহে যে আত্মা আছে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে এই আত্মার মধ্যে বিরাজ করছেন। তাই আত্মা কি দেহ কি, এই দুটো সম্পর্কে জানতে হবে আগে। আত্মা দেহ কিন্তু এক নয়। আত্মা কি? আত্মা হলো যার জন্ম নেই, মৃত্যু নেই, যাকে আগুনে পোড়ানো যায় না, জলে ডুবিয়ে মারা যায় না, আপনি ঝড় তুফানও তাকে উড়িয়ে নিয়ে যেতে পারবেন না। আত্মা হলো অবিনশ্বর।
আত্মাই হলো ভগবান। এই দেহ কিন্তু পরিবর্তন হচ্ছে, হ্যাঁ, জন্ম মৃত্যু জরা ব্যাধি, হ্যাঁ, আমার পৃথিবীতে জন্ম নিলাম, ভূমিষ্ঠ হব, হ্যাঁ, যৌবনে সংসার পরিজন প্রজনন করব, বয়স হলে মারা যাব। কিন্তু আত্মা কিন্তু সবসময় সজীব আমাদের হৃদয়ে। আত্মা একটা নির্দিষ্ট স্থানেই বসে থাকে। আত্মাকে আপনি ইচ্ছে করলেই মারতে পারবেন না, আবার ইচ্ছে করলেই বাঁচিয়ে রাখতে পারবেন না। এই দেহটা নষ্ট হবে, কিন্তু আত্মাটা কি হবে? এক দেহ থেকে আরেক দেহে সাথে সাথে স্থানান্তর হবে। যেমন আমরা যদি সকালে একটা কোনো সুন্দর ড্রেস পরে গেলাম, অফিসে গেলাম, ব্যবসার কাজে গেলাম বা ঘুরতে গেলাম কোথাও, রাতে আসি কি করি আমরা? সেই পোশাকটা বা ড্রেসটা চেঞ্জ করে আমরা কি করি? ঘরের পোশাকটা পরি। তাই আত্মাও তদ্রূপ, সে একটা কি করলো, দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হলো। একটা দেহে সে আর থাকতে পারলো না, বসবাসের জায়গা তার উপযুক্ত নেই, অন্য একটা দেহে স্থানান্তরিত হয়ে গেল। একটা জামা চেঞ্জ করে একটা জামা আমরা পরলাম। আত্মাটাও সেরকম একটা দেহ ছেড়ে একটা দেহে ধারণ করলো। তাই কোনো অবস্থায় যে জীবিত অথবা মৃত দেহের জন্য শোক করা উচিত নয়। পরবর্তী অধ্যায়গুলোতে ব্যাখ্যা করা হয়েছে, প্রকৃত জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যা জড়দেহ ও চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপ করে এবং উভয়েরই পরম নিয়ন্তা ভগবানের সম্বন্ধে অবগত করে। অর্জুন যুক্তি দেখাচ্ছিলেন যে রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তার থেকে ধর্মীয় নৈতিকতাকে অধিক গুরুত্ব প্রদান করা উচিত। এবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছেন যে এই যে রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তা, হ্যাঁ, তার থেকে কিন্তু ধর্মীয় নৈতিকতা অধিক গুরুত্ব প্রদান করা উচিত। বলছে এই যে সমাজ ব্যবস্থা, হ্যাঁ, অর্থনীতির ব্যবস্থা বা রাজনৈতিক ব্যবস্থা, এইসব ব্যবস্থা থেকে কিন্তু ধর্মের নীতিকে অগ্রাধিকার দেওয়া উচিত। কে বলছে? অর্জুন বলছে ভগবান শ্রীকৃষ্ণকে। কেন বলছে? সে মোহের দ্বারা আচ্ছন্ন হয়ে গেছে, হ্যাঁ, সে ধার্মিক হতে চাচ্ছে, কিন্তু সে ভুলে গেছে যে অর্জুন একজন ক্ষত্রিয় সন্তান। দেখবেন নিজের যে একটা কর্ম, নিত্য কর্ম, সে কর্ম ভুলে কিন্তু আমরা কেউ এড়িয়ে যেতে পারি না, কর্মকে কখনো ভুলতে পারবো না। তাই অর্জুন ছিল ক্ষত্রিয় সন্তান, আর ক্ষত্রিয় সন্তানের প্রধান কাজই হচ্ছে তার শত্রুপক্ষকে নিধন করা, যুদ্ধ করা তার প্রধান কাজ। ব্রাহ্মণের যেমন পূজা অর্চনা করা, ক্ষত্রিয়ের যুদ্ধ করে প্রজা প্রশাসনকে রক্ষা করা, হ্যাঁ, বৈশ্যের ব্যবসা করা, আর শূদ্র যে আছে তারা সমস্ত এই তিন জাতিকে তারা সেবা শুশ্রূষা করবে। এটা একদম বিধান শাস্ত্রের। তাই সে যে ক্ষাত্র ধর্ম ভুলে গেছে, তখন কি করছে, ধর্মনীতি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে সে আলোচনা করতে চাচ্ছে, হ্যাঁ, যে না, ধর্ম এভাবে চলতে পারে না, সে ধার্মিক হতে চাচ্ছে, কিন্তু নিজের ক্ষাত্র ধর্মই ভুলে গেছে, ক্ষত্রিয় ধর্ম ভুলে গিয়ে সে ভগবান শ্রীকৃষ্ণকে ধর্মনীতি বলতে শেখাতে যাচ্ছে।
তাই বলছে, কিন্তু তিনি জানতেন না যে জড় আত্মা ও ভগবত সম্বন্ধীয় জ্ঞান ধর্মীয় বিধি নিয়মের থেকেও অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন জানতো না যে এই যে জড় আত্মা ও ভগবত সম্বন্ধীয় জ্ঞান, এই যে জড় আত্মা আমাদের শরীরের ভিতরে যে আছে এবং এই জাগতিক এবং এই ভগবত সম্বন্ধীয় জ্ঞান, এই যে এইগুলো ধর্মর থেকেও অনেক, ধার্মিক নীতি থেকেও অনেক ঊর্ধ্বে, সেটা ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্মরণ করিয়ে দিচ্ছে। দেখুন, আর যেহেতু তার সেই জ্ঞান ছিল না, তাই তার পাণ্ডিত্যের ভূমিকায় অবতীর্ণ হওয়া ছিল অনুচিত। তার ধর্ম সম্পর্কে জ্ঞান আছে, কিন্তু ধর্মের উদ্দেয় যে জড় এবং ভগবত সম্বন্ধীয় জ্ঞান ছিল সেই সম্পর্কে অর্জুনের জ্ঞান ছিল না। তাই সে কি করেছে, নিজের ধর্মীয় জ্ঞানকে উপস্থাপনা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের সাথে এখন আলোচনায় ব্যস্ত হতে চাচ্ছে। তাই তিনি অসূচ্য বিষয়ে শোক করছিলেন। জড়দেহের জন্ম হয় এবং কোনো এক সময় তার বিনাশও সাধন হয়, তাই জড়দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়। হরিবল হরিবল। সত্যি তো, এই যে আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি, হ্যাঁ, আমরা সবাই কেউ পৃথিবীতে থাকতে পারবো না চিরদিনের জন্য, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে পাঠায়নি। যার যতটা কর্ম নিয়ে এসেছি, যার যতটা সময় নিয়ে এসেছি, সেই সময় ফুরাবে, আমরা আবার চলে যাব। কিন্তু কি হবে, আত্মাটা হলো অবিনশ্বর। এই জড় দেহটা হলো আপনার পরিবর্তনশীল, কিন্তু আত্মা অপরিবর্তনীয়, অবিনশ্বর, যাকে কোনো কিছুতেই আপনি নিঃস্ব করতে পারবেন না। আত্মার বিনাশ সাধন হয় না, কিন্তু জড়দেহে আপনার বিনাশ হয়। আত্মার কি হয়, একটা দেহ থেকে, আমি আগেই বলেছি, একটা দেহ থেকে আরেকটা দেহে স্থানান্তরিত হয়। তার জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, বেদি নেই, কিছু নেই আত্মার। আত্মা একটা সবসময় সজীব, চিরন্তন। তাই জড়দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়। যিনি এই বিষয়ে অবগত তিনিই প্রকৃত জ্ঞানী, এবং তিনি কোনো অবস্থাতেই জড়দেহের জন্য শোক করেন না। তাই যারা প্রকৃত শাস্ত্র জ্ঞান আছে, যাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে, যে সমস্ত ভক্ত মাতাজি বা বৈষ্ণব সাধু গোসাই সবার মধ্যে, তারা কি করে এই জড়দেহের জন্য কখনো চিন্তা করে না। কারণ তারা জানে যে এই জড়দেহের কোনো মূল্য নেই, কিন্তু আত্মা অমূল্য। আত্মার মূল্য কোনো কিছুতে দিতে পারে না। আজকের আধুনিক বিজ্ঞানও কিন্তু আত্মাকে আবিষ্কার করতে আজও পারেনি। হুম অনেক কিছু আবিষ্কার করছে, রিমোট কন্ট্রোলের মাধ্যমে রোবট, কৃত্রিম মানুষ সব কিছু সৃষ্টি করছে, কিন্তু তার মধ্যে আত্মা কিন্তু ইনপুট করতে পারছে না। যদি আত্মা ইনপুট করতে পারতো তাহলে ভগবানের প্রতি কিন্তু কারো বিশ্বাস থাকতো না। আজকে আমরা কিন্তু সমাজে অনেক ডাক্তার, বড় বড় ডাক্তার আছেন, তাদেরকে কিন্তু আমরা ভগবান সমতুল্য মানি, কিন্তু যখন কোনো জটিল রোগের জন্য আপনি যান আপনার পরিবারের সদস্যদের নিয়ে, হ্যাঁ, তখন কিন্তু বিশেষ মুহূর্তে আপনি যখন ডাক্তারকে জিজ্ঞাসা করবেন যে ডাক্তারবাবু কি অবস্থা, কি বুঝতে পারছেন, তখন ডাক্তারও কিন্তু বলে, যখন কঠিন রোগের অপারেশন করবে বা চিকিৎসা করাচ্ছে, তখন কি বলে যে আমি চেষ্টা করছি, আপনারা ভগবানের উপর বিশ্বাস রাখুন বা ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। বড় বড় ডাক্তাররা কিন্তু বলছে, তারা তো এত সায়েন্স নিয়ে পড়েছে, তারাও কিন্তু ভগবানকে বিশ্বাস করে। কারণ ভগবান সমস্ত ঐশ্বর্যের মালিক যিনি, তিনি হলেন ভগবান, হ্যাঁ, সর্ব ঐশ্বর্যের মালিক। তাই এই যে আত্মা এবং জড়দেহ আপনারা গুলিয়ে ফেললে চলবে না। আত্মা এক জিনিস, জড়দেহ এক জিনিস। তা আমরা কিসের জন্য শোক করবো এই পৃথিবীতে? প্রকৃত জ্ঞান যদি আমাদের এই হৃদয়ে না থাকে, এই হৃদয়ে যদি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা না থাকে, তাহলে প্রকৃত জ্ঞান আমরা কখনোই অর্জন করতে পারবো না। যতই থাকুক আমার কোটি কোটি লাখ লাখ টাকা, টাকায় কখনো জ্ঞান আরোহণ করা হয় না। আজকে দেখবেন যারা প্রকৃত কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা সাধু বৈষ্ণব গৌড়ীয় হয়, তাদের কিন্তু অর্থের প্রয়োজন নেই, ভগবান শ্রীকৃষ্ণই তাদের সবকিছু দায় দায়িত্ব গ্রহণ করেন। তাই ভক্তরা মাতাজিরা, এই ছিল রবিবারের গীতামৃত, যে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী আপনারা প্রত্যেক রবিবার এই সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার মুখে শ্রবণ করতে পারবেন ঘরে বসে। আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঘুম থেকে উঠেই প্রত্যেক রবিবার sunday gitamrita স্পেশাল। এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবসময় প্রার্থনা করি যে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা যাতে ভালো থাকে এবং তাদের হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী তোমরা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগাও, তবেই সারা পৃথিবীতে আজ যে সনাতন ধর্ম বিলুপ্তির পথে, ইসকন কিন্তু সেটা আমাদেরকে আবার প্রচারে রেখেছে। যে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ মহাপ্রভুর পরেই তার প্রতিকৃত মহাপ্রভু যেই জিনিসগুলো আমাদের এই মানব জীবনে দান করে গেছেন, সেগুলোই কিন্তু এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আবার আমাদেরকে পূর্ণ জাগরণ করেছে। তাই আমরা সবসময় যাতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা শ্রদ্ধা আমরা থাকতে পারি, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবসময় প্রার্থনা করি। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপাহি কেবলং লাভ করুন, সেটাই আমি চাই। সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা। বা আপনারা যদি কেউ বাড়িতে srimad bhagavad gita পাঠ করাতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আমরা অবশ্যই চেষ্টা করব আপনার বাড়িটাকে কৃষ্ণ ধামে রূপান্তরিত করতে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।